আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নিয়ে এলাম আজকে সাদিক এগ্রোতে। আজকে শুক্রবার, সাদিক এগ্রোতে আজকে জমজমাট। তেমন কোনো বেচাকেনা না থাকলেও মানুষজনের অনেক ভিড়, দেখতে আসছে সবাই। সবাই অনেক আগ্রহ নিয়ে দেখতে আসছে সুন্দর সুন্দর গরু। সামনেই কুরবানির ঈদ, তাই সবাই আগ্রহ একটা গরু নিয়ে। তাই কিনতে না আসলেও অনেক অনেক মানুষ দেখতে এসেছে। তো তারই ধারাবাহিকতায় আমরাও এসেছি আজকে, আপনাদেরও দেখাবো সাদিক এগ্রোর বিশাল বিশাল গরুগুলো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে শাহিওয়াল ব্রিডের বিশেষ বড় বড় গরুগুলো এখানে রাখা আছে। চমৎকার সব গরুগুলো দেখাচ্ছি আপনাদের, বেশ সুন্দর সুন্দর গরু। গরুগুলো খাবার দেওয়া হয়েছে, রাতের খাবার, তাই গরুগুলো সব খাচ্ছে। আমরা আপনার সাদিক এগ্রোতে বাইরে পরিবেশটা দেখাচ্ছি। এই যে দেখেন, চমৎকার একটা মেলার মতো পরিস্থিতি, উৎসব মুখর পরিস্থিতি, সবাই ঘুরছে। এই যে এখানে ছাগলের শেড, সাদিক এগ্রোর বিশেষ আকর্ষণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাউন্টার করা আছে, এখানে ফুচকা এবং চটপটি। তারপর আপনার এখানে একটা স্পেশাল শরবত পাওয়া যাচ্ছে, শরবতে মোহাব্বতে। এখানে আপনারা চাইলে সেই শরবতটা খেতে পারেন, 80 টাকা পার গ্লাস। আর ফুচকা হচ্ছে 50 টাকা। আমি ফুচকাটা খাইনি, শরবতটা এর আগে খেয়েছি, ভালোই মনে হয়েছে। আপনারাও টেস্ট করতে পারেন। এই যে দেখেন এখানে একটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি হাসা গরু, খুবই একটি চমৎকার। সাদিক এগ্রোর সবসময় হাসা গরুগুলো একটু স্পেশাল হয়, তারই ধারাবাহিকতা এবারও বেশ কিছু হাসা গরু সাদিক এগ্রোতে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে একটা হাসা গরু, খুবই সুন্দর, শিং দুইটা একটু বাঁকানো। চাইলে আপনারা এটা এসে দেখতে পারেন। যারা কিনতে চান তারা তো কিনতে পারবেন। এটা এখনও আনসোল্ড আছে, কারণ এখানে কোনো সোল্ড ট্যাগ আমি দেখতে পারি নাই, তাই মনে হচ্ছে এটা আনসোল্ডই এখনও। তো যাই হোক, দেখেন আপনারা গরুগুলো এখন খাচ্ছে, তাই বেশি কাছ থেকে ভিডিও করতে পারছি না, কারণ সামনে গেলে হয়তো তারা ডিস্টার্ব ফিল করবে। চমৎকার একটি হাসা গরু।
এই যে দেখেন সাদেক এগ্রোর বাইরের পরিবেশটা, খুবই জমজমাট একটা পরিবেশ। আপনাদের আবারও হাসা গরুটা দেখাচ্ছি, কারণ আমার হাসা গরুটা আমার খুবই ভালো লেগেছে, তাই বারবার এটার দিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আপনাদেরও। বিশেষ করে আমার যেটা ভালো লাগে আমি আমার দর্শকদেরও দেখাতে পছন্দ করি। এখানে দেখা যাচ্ছে গয়াল দেখতে পাচ্ছেন, গয়ালগুলো এখানে বেশ কিছু গয়াল আছে। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি গয়ালগুলো, চমৎকার, খুবই পরিপাটি একটা ফার্ম। ঢাকার মধ্যে আমার জানা মতে এটাই সব থেকে পরিপাটি সাজানো গোছানো একটি ফার্ম আর কি। এখানে আসলে মনে হয় একটা উৎসব উৎসব ভাব। এর থেকে অনেক বড় বড় ফার্ম আছে, কিন্তু এখানে অতটা এইরকম এত উৎসবমুখর পরিবেশ পাওয়া যায় না। এখানে যা সবাই দেখতে আসে, কিনতে আসে, সব রকমের মানুষ আসে এখানে, একটা মিলন মেলা আর কি। তো দেখেন আমার একটা বন্ধু গরুকে আদর করে দিচ্ছে, সেও আমার মতো গরু পাগল, গরুর প্রতি ভালোবাসা তার অনেক বেশি। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন একটা। আশা করি সামনে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব, পাশেই থাকবেন। মাশাআল্লাহ। আশা গরুটা আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর, চমৎকার, দেখলেই মন ভরে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের জন্য সাদেক এগ্রোর বেশ কিছু ভিডিও থাকবে এইবার কোরবানির ঈদ পর্যন্ত। সবাই আমাদের সাথে আশা করি পাশেই থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখেন গোয়ালগুলো আবারও দেখাচ্ছি। এই যে বিশাল একটা প্যান্ডেল করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব এই পর্ব। আরও ভিডিও আসবে পরপর, আপনারা পাশেই থাকবেন এবং বেল আইকনটি চেপে দিবেন। যা বেল আইকনটা চেপে দিলে আমার ভিডিওগুলো আসলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো পাশেই থাকবেন। ধন্যবাদ, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।